জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা আলোচনা করব একটি বিশেষ বিষয়। আমরা আজকে আলোচনা করব ঠাকুরের বলা এমন একটা নির্দেশ। পরমদয়াল শ্রী ঠাকুর আমাদের প্রথমেই বললেন সদাচার পালন করে চলতে, যেখানে সেখানে যার তার হাতে খাওয়া একদমই নিষেধ, এতে করে ভাব নষ্ট। এটাকে অন্য মাইন্ডে নেবেন না। পরমদয়াল শ্রী ঠাকুরের নির্দেশ আমাদের প্রত্যেককেই পালন করতে হয়। তো কোথায় খাওয়া কোথায় নেওয়া বিশেষভাবে নিষেধ, এমন কিছু জায়গা আছে যেখান থেকে নিলে আপনার দুঃখ বাড়তে পারে, আপনার শোক বাড়তে পারে, আপনার শরীর অসুস্থ হতে পারে। কোন জায়গা থেকে নেওয়া একেবারের জন্য নিষেধ, পরমদয়াল শ্রী ঠাকুর কি বললেন আজকে তা নিয়ে আমরা স্পষ্টভাবে আলোচনা করব। তার সঙ্গে আজকে আলোচনা করব পরমদয়াল শ্রী ঠাকুরের বেশ কিছু নির্দেশাবলী, যেগুলো আমাদের এই ডিপি ওয়ার্কের কাজে বিশেষভাবে লাগছে। কর্মীদের প্রতি শ্রী শ্রী ঠাকুরের অমীয় নির্দেশ, কর্মীদের কোন কোন বিষয়ে লক্ষ্য রাখতে হবে। শুধু যে কর্মীদের এগুলো শুনতে হবে, বাকিগুলো শোনা চলবে না, এমন বাকিদের যে শোনা চলবে না, বাকিদের যে করা চলবে না, এমনটা নয়। তো আমরা প্রত্যেকে ডিপির কাজে যাচ্ছি, তো আমাদের বেশ কিছু জিনিসকে লক্ষ্য করতে হয়। দীক্ষা খুব বাড়াতে হয়। ঠাকুর বলছেন ব্যক্তি চরিত্র গঠিত না হলে কোনো কাজই সম্ভব হবে না। তার জন্য চাই প্রত্যেককে যজন যাজন ইষ্টভীতি পরায়ণ করে তোলা। দীক্ষা যে বাড়বে এবং ভালো ভালো কর্মী যে সংগ্রহ হবে, তার মূলে থাকা চাই আপনাদের চারিত্রিক ঐশ্বর্য, যা দেখে মানুষ মুগ্ধ হয়ে যাবে, সম্ভ্রমে বিনত হয়ে উঠবে। আজকে আমরা তো ঠাকুরবাড়ি যাচ্ছি, আর ঠাকুরবাড়ি গিয়ে বর্তমান আচার্যদেবের দিকে আমরা নজর করছি। দাদাকে দেখে আমরা আশ্চর্য হয়ে যাচ্ছি যে সত্যি পূজ্যপাদ দাদা এত সুন্দর, এত সুন্দর তার চলন, এত সুন্দর তার কথা, মোহিত হয়ে যাচ্ছি তার দিকে তাকিয়েই। কেন? কারণ সবচেয়ে প্রথম তিনি নিজের ভেতরে ঠাকুরকে জাগ্রত রেখেছেন। তারপরের কথা হচ্ছে তিনি পরমদয়াল শ্রী ঠাকুরের নির্দেশাবলীকে সুন্দরভাবে মেনে তার আচরণকে এত সুন্দর করে তুলেছেন। তাহলে এই জন্যই আমরা তার প্রতি মোহিত হয়ে যাচ্ছি। তাই আচরণটাকে আমাদের সব থেকে প্রথমে সুন্দর করে তুলতে হবে।
যাজন বাড়াতে হবে, যাজক বাড়াতে হবে। প্রত্যেকটি দীক্ষিত সৎসঙ্গী প্রকৃত প্রস্তাবে যাজক, তাদের যাজন মুখর করে তুলতে হবে। এক একজন হয়তো এমনভাবে সংকল্পবদ্ধ হয়ে উঠল যে সে প্রতি মাসে নিজে যাজন করে কয়েকজনকে দীক্ষার জন্য প্রস্তুত করবেই। বৃত্তিতে তেল মালিশ করে বা স্বার্থ প্রত্যাশা উস্কে দিয়ে মানুষকে দীক্ষিত করে লাভ নেই। যাজনে যাচ্ছি, দীক্ষাপত্রের কাছে যাচ্ছি, মানুষ হয়তো আপনাকে তার নিজের সংসারের দুটো কথা বলে হালকা হতে চাইলো, আপনি তা বসে শুনলেন, কিন্তু আপনি যদি তার সুযোগ নিয়ে তাকে বলেন তোমার এই কষ্ট 5 দিনের মধ্যেই লাঘব হয়ে যাবে যদি তুমি এই ঠাকুরের দীক্ষা নাও, একদম এই কাজ কিন্তু করবেন না। এই কাজ করলে খুব পরমদয়াল শ্রী ঠাকুর খুব খারাপ হয়ে যাবেন প্রত্যেকটি মানুষের কাছে। লোভবশত কোনো মানুষকে যাজন করতে নেই। তার দয়ার কথা, ভক্তিমূলক দুটো কথা বলে সে যদি আকর্ষিত হয়, সে অবশ্যই ঠাকুরের দীক্ষা নেবেন। ঠাকুর দয়া করে তার কাছে তাকে ঠিক টানবেন। কালকে ওই রকম আমি ঠাকুরের দীক্ষাপত্রের কাজে গেছি, তো একজনের আসন ঠিকঠাক করছিলাম, দেখলাম সর্বদেবদেবীর মাঝেই ঠাকুরকে রেখেছেন। আমার ব্যাগে 4 থেকে 5খানা ঠাকুরের নতুন ফটো ছিল। এগুলো আমাকে ঠাকুর বাড়ি থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে যেখানে যেখানে যাবেন আপনি ঠাকুরের ফটোর সঙ্গে রাখবেন। যদি দেখেন কারোর ঠাকুর ফটো ভীষণ খারাপ হয়ে গেছে, ঠাকুরের ফটোটা দেওয়া দরকার, তো সেক্ষেত্রে আপনি ফটো অবশ্যই তাদের দেবেন। তো আমি সেখানে সে সমস্ত ফটোগুলোকে সাজিয়ে যখন ঠাকুরের একদম নতুন করে ছোট্ট করে আসন করে ঠাকুরকে বসাচ্ছি, দেখছি আমার পেছনে 4 থেকে 5 জন মানুষ দাঁড়িয়ে আছে। আমি অবাক হয়ে গেলাম। দিয়ে আমি তাদের হঠাৎ করে জিজ্ঞাসা করে ফেলেছি না জেনে, তোমরা কি ইষ্টভীতি করো? ওরা বলছে না না, আমরা অন্য ঠাকুরের দীক্ষিত। আমি বললাম আচ্ছা। এরপরে ওরা বলছেন যে আসলে আপনার কথাগুলো শুনতে এত ভালো লাগছে, তো না দীক্ষা নিই ঠিক আছে, কিন্তু ঠাকুরের দয়ার কথা তো শুনতেই পারি। আমি বললাম 100 বার আরও মানুষ আছে তো ডেকে নিয়ে আসুন, একসাথে আমরা ঠাকুরের গল্প করব। এই করতে করতে কাল আমি বাড়ি থেকে 2:30 3টের সময় দুপুরবেলা বেরিয়েছি, আমার ঘর ঢুকতে প্রায় 5টা 5:30 বেজে গেছে। মানে কোথা দিয়ে পার হয়ে গেছে গোটা দুপুর বিকেল আমি বুঝতেই পারিনি। যখন হাতে ঘড়ি দেখছি, দেখছি 5:30 বাজছে, তাড়াতাড়ি বাড়ি ফিরে এলাম। তো পেছনে দেখছি কত মানুষ আমার ঠাকুরকে সাজানো দেখছে, কত মানুষ ঠাকুরের গল্প শুনছে। আমার শুনে ভালো লাগলো, দেখেও ভালো লাগলো। তো ঠিক এই রকম তারা অবশ্যই, আমার এটা বিশ্বাস যে আমার পেছনে 4-5 জন যারা দাঁড়িয়েছিলেন তারা অবশ্যই ঠাকুরের মানে কাছে আসবেন, কারণ ঠাকুরের প্রতি আস্তে আস্তে তারা আকর্ষিত হচ্ছেন, ঠাকুরকে ভালোবাসছেন। মনে ভালো না বাসলে কথা শুনতে ভালো লাগবে না। তো ঠাকুরের কাছে আমি এসেই কালকে প্রার্থনা করেছি, ঠাকুর ওরা যেন তোমার চরণে আসে। এরপর কথা বলতে বলতে অন্য প্রসঙ্গে চলে গেলাম। যাতে আদর্শের জন্য সাফার ও স্যাক্রিফাইস করতে প্রস্তুত হয় এবং তাতেই আনন্দ পায়, তেমনভাবে প্রবুদ্ধ করে তুলতে হয়, করে পেতে হবে, করে হতে হবে, না করে পাওয়া ঘটবে না। সেটা গোড়া থেকেই ভালো করে মাথায় ধরিয়ে দিতে হবে। দীক্ষা নিয়ে প্রত্যেককে যাতে নিয়মিত নাম ধ্যান, যাজন, ইষ্টভীতি ইত্যাদি করে এবং করে রস পায় তার ব্যবস্থা করতে হবে। একদিক দিয়ে দীক্ষা বাড়তে থাকলো আর একদিক দিয়ে দীক্ষিতরা বিনিময়ে ঝিমিয়ে যেতে থাকলো, তাতে কিন্তু হবে না। কালকে অনেক মানুষের সঙ্গে দেখা হলো দীক্ষাপত্রের কাজে গিয়ে, কিছু মানুষকে দেখছি তারা ইষ্টভীতি শুধু এমনি করে তুলে রেখে দেন, তারা মন্ত্রও জানেন না। অবাক হয়ে গেলাম, কি করব জানি না। তাদের আবার দীক্ষা দেওয়ার ব্যবস্থা করব না কি করব, এ প্রসঙ্গে আমাকে আবার ঠাকুর বাড়িতে গিয়ে দাদাদের সাথে ঠাকুর বাড়িতে দাদাদের সাথে ফোন করে আলোচনা করতে হবে এবং তাদের নতুন করে দীক্ষার বন্দোবস্ত করতে হবে। তো দীক্ষা হয়েছে, ভালোবাসছে, কিন্তু ইষ্টভীতির মন্ত্র জানে না, নামটুকুই জানে, নামটুকুই করে। পরমপিতার ইচ্ছা ও চাহিদা পূরণই তোমাদের একমাত্র কাজ। প্রাণের ব্যাকুলতা নিয়ে, কঠোর সংকল্প নিয়ে, তীব্র সংবেগ নিয়ে লেগে যাও তোমরা। এ হচ্ছে পরমদয়ালের আশীর্বাদ। কেন কাজ হবে না বলুন তো? অবশ্যই হবে। তোমরা যে যাজন, ইষ্টভীতি, স্বস্ত্যয়িনী, সদাচার ইত্যাদি নিজেরা পালন করছো ও অন্যকে দিয়ে করাচ্ছ, এতে শুধু দারিদ্র ও বেকার সমস্যা কেন, বহু সমস্যারই সমাধান হতে পারে। শুধু যান্ত্রিকভাবে করলে হবে না, ইচ্ছাপূর্ণ আকুতি গজিয়ে দিতে হবে। ভক্তি, বিশ্বাস, আবেগ ও চরিত্র নিয়ে মানুষের দোরে দোরে যাও, বারবার সবাইকে শোনাও যেটা আজ করছি দীক্ষাপত্রের কাজ কিংবা যেটা হচ্ছে, এ পরমদয়ালের ইচ্ছা, এ পরমদয়ালের স্বপ্ন, আর এটাই হচ্ছে পরম দয়ালের আশীর্বাদ। এটাই তার চাওয়া যেটা আমরা সকলে মিলে পূরণ করতে পারি। তাই ঠাকুর বলছেন যে এটা করলে যে শুধু বেকারত্ব সমস্যা ঘুচবে, দারিদ্রতা যাবে এমনটা নয়, এতে যে কত কি হতে পারে এটা মানুষ না করলে বুঝতেও পারে না। তার জন্য ঠাকুর বলছেন যে ভক্তি, বিশ্বাস, আবেগ, চরিত্র নিয়ে প্রত্যেকের দোরে দোরে যাও, সবাইকে শোনাও। বৃহত্তর পরিবেশের মঙ্গল বিধান না করতে পারা পর্যন্ত তুমি যে মহাবিপন্ন, এ কথাটা ভুলে যেও না। বিপদ তোমারই, দায় তোমারই। ঠাকুর বলছেন নিজেদের সুখ, স্বাচ্ছন্দ্য, আরাম, বিশ্রামের কথা ভুলে যাও।
কি দুপুর হয়েছে, ভাত খেয়ে ঘুমোবো, এখন কেন দীক্ষাপত্রের কাজ করতে যাবো, সাত সকালে লোকের ঘর আবার যায়? এই কত কথা বলুন তো, মনে হাজারো প্রশ্ন আসতে থাকে কিনা পরমদয়ালের কাছে যাব না, নিজের কাজ, নিজের সুখ সম্পদ, নিজের স্বাচ্ছন্দ্য, নিজের বিশ্রাম সব কিছু ত্যাগ করে আমি আমার ঠাকুরের কাজ করব। একটা কথা সবার মাথায় ভালো করে ঢুকিয়ে দেবেন, পরমদয়ালের বিশেষ নির্দেশ, দীক্ষা বাড়াতে গিয়ে যেন এক পেশে রকমে না চলে, সব শ্রেণী ও সব স্তরের মধ্যে যদি সমান তালে দীক্ষা না হয় তাহলে কিন্তু ব্যালেন্স থাকবে না। অনুন্নত যারা, তারা যদি উন্নতদের সংসর্গ না পায় তাহলে কিন্তু এডুকেটেড হয় না। প্রত্যেকটা দীক্ষিতের পেছনে খাটতে হয়, তাকে নিয়ে ওঠা বসা করতে হয়, এখানে নিয়ে আসতে হয়। আনন্দবাজারের গেস্ট হাউসের মানে অতিথিশালার অ্যাটমসফিয়ার, আবহাওয়া এমন তরতরে করে রাখতে হয় যে মানুষ আসলেই যেন অনুপ্রাণিত হয়ে যায়। তার জন্যই তো বলছি ঠাকুরবাড়ি যান, ঠাকুরবাড়ি না গেলে, যদি ঠাকুর দর্শন না করেন তাহলে আপনার মধ্যে সেই শক্তিটাই আসবে না যেটা নিয়ে মানুষ তরতরে এই মানে সুন্দর পরিবেশের সঙ্গে অ্যাডজাস্ট করছে। সারা আশ্রমে যাতে একটা সেবা মুখর যাজনের উন্মাদনা ছড়িয়ে যায় তার ব্যবস্থা করতে হয়। বাইরে থেকে কর্মীরা খুব উদ্দীপনার সৃষ্টি করে লোক পাঠালো, কিন্তু এখানে এসে মিলে মিশে ঘুরে ফিরে তাদের সেই উদ্দীপনা যদি আরও পুষ্ট না হয়ে ওঠে তাহলে কিন্তু কাজ এগোয় না। সেই জন্য এখানেও একদল কর্মী রাখা লাগে এবং আশ্রমে যারা আছে সবাইকে সেবা ও যাজনে মাতিয়ে রাখতে পারে। ঘর যদি ঠিক না করেন তাহলে বাইরে যত কাজই করেন না কেন তা কিন্তু দানা বেঁধে উঠবে না। এইভাবে ঠাকুর সুন্দরভাবে বললেন। এরপর আমরা আলোচনা করব, এই কথাগুলো আমাদের অবশ্যই জানা দরকার। এরপর আমরা আলোচনা করে নেব যে কোথাও কোন বাড়ি থেকে কোন জায়গায় আমরা কোন জায়গা থেকে জিনিস নেব না, ঠাকুরের নিষেধ। অশৌচ বাড়ি থেকে, অশৌচ বাড়ি থেকে যদি আমাকে কিছু দেয় তাকে আমি নিতে পারি? ভালো করে শুনে রাখুন। সুরেন্দা প্রশ্ন করলেন পরমদয়াল শ্রী ঠাকুরকে দীপরক্ষীর প্রথম খণ্ডের 81 পৃষ্ঠায় এই বিশেষ নিষেধ দেওয়া আছে। তুমি তাদের বলবে, ঠাকুর বলছেন এমনভাবে বলতে হয় তুমি ওটা এখন রাখো, আজীবন আমাকে দিও, আমার তাতে আপত্তি নেই, কিন্তু এই দুঃখের সময় তোমার কাছ থেকে আমার কিছু নিতে ভালো লাগে না। আর ওটা নেওয়া যায় কি না যায়, প্রাচীন পদ্ধতি আছে কি না তা পণ্ডিত মহাশয়ের কাছে শোনা লাগে।
মানে এখানে ভালো করে শুনুন, দুঃখের সময় তোমার কাছ থেকে নিতে নেই, অশৌচ চলছে সেই অবস্থায় তাদের বাড়ি থেকে কোনো কিছু নিতে নেই। আমরা অনেকেই না জেনে নিয়ে নিই, বলতে হয় তাদের আঘাতও দিতে নেই, বলতে হয় তুমি এখন ওটা রাখো, সারা জীবন দিও তাতে আপত্তি নেই, এখন রাখো, এই দুঃখের সময় আমি তোমার কাছ থেকে কিছু নিতে পারি না। তাহলে এই অশৌচের সময় কিন্তু ঠাকুর অশৌচ বাড়ি থেকে, বিশেষ করে অশৌচের সময় মানুষের কাছ থেকে কিছু নিতে নেই। ওটা নেওয়া যায় কি না যায় প্রাচীন পদ্ধতি পণ্ডিত মহাশয়ের কাছে ঠাকুর মানে জিজ্ঞাসা করতে বলেছেন। তো আমাদের এখন কাজ কি, যে অশৌচ বাড়ি থেকে সেই সময় অশৌচ চলাকালীন আমাদের কিছু নিতে নেই, দুঃখের সময় মানুষের কাছ থেকে কিছু নিতে নেই। তো এই হলো ঠাকুরের বলা। তো দীক্ষাপত্রের কাজ নিয়ে কিছু আলোচনা করলাম, তার সাথে অশৌচ বাড়ি থেকে নেওয়ার কথা, ঠাকুরের কাছ অশৌচের সময় মানুষের কাছ থেকে নেওয়ার কথা সম্পর্কে আলোচনা করলাম। কাল আসবো নতুন প্রসঙ্গের সাথে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত, জয়।